গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর বিশেষ অভিযান। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে বাড়ির ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টায় অপরাধী। অবশেষে চৌকস সেনাবাহিনীর হাতে আটক কিশোর গ্যাংয়ের সদস্য শাওন। এলাকায় ত্রাস সৃষ্টি করা সহ চুরি ছিনতাইয়ের নানান অভিযোগ রয়েছে শাওনের বিরুদ্ধে। তারপর শাওনের বাড়িতে চালানো হয় তল্লাশি। একে একে বের হতে শুরু করে বার্মিজ চাকু, চাপাতি সহ দেশীয় ছাব্বিশটি অস্ত্রসহ মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া মুঠোফোনগুলো। বগুড়া সদরে মোড়লধরনে রাতভর অভিযানে কিশোর গ্যাংয়ের দুই সদস্যকে গ্রেপ্তার করছে সেনাবাহিনী। গ্রেপ্তারের সময় তাদের বাড়ি থেকে উদ্ধার করা হয় ছাব্বিশটি দেশীয় অস্ত্র ও ষোলোটি মুঠোফোন। সেনাবাহিনী জানায়, গ্রেপ্তার শাওন ও আসিফ সদর উপজেলার পাঁচপাড়িয়া ও চালিতাবাড়ি গ্রামের সংঘর্ষে অংশ নিত। তারা পাঁচপাড়িয়ার শীর্ষ সন্ত্রাসী সাগরের পক্ষে সংঘাতে জড়াত।
বাড়ির থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করে। তার মধ্যে বার্মিজ চাকু আছে তিনটা, রামদা আছে, ছোরা আছে, টোটাল অসংখ্য মোবাইল সেট উদ্ধার করে। আমাদের ধারণা করা হচ্ছে এই দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্রগুলো ব্যবহার করে কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত করার জন্য জড়ো করতেছিল অস্ত্রগুলো। আমরা এই এই অভিযান পরিচালনাকারে আমাদের যৌথ বাহিনী টিম দুইজনকে আটক করে।
আটকের পর বগুড়া সদর উপজেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয় কিশোর গ্যাংয়ের এই দুই সদস্যকে। নিউজ ডেস্ক, জনগণের অধিকার।